নমস্কার, আমি রিয়া আর আপনাদের সবাইকে Riyanganar rakomariতে স্বাগত। আজকে দেখুন কত সুন্দর একটা ওয়েদার, আর এই ওয়েদার এত ভালো দেখে গেছিল হচ্ছে বাজারে। বৃষ্টি পড়ছিল একটু আগে, থেমেছে এই মুহূর্তেই, চারিদিকে পুরো সবুজ সবুজ হয়ে আছে। তা বাজার থেকে নিয়ে এসছে ফের আজকের ইলিশ। তাই ভাবলাম আজকে সরষে ইলিশ বানাবো আর সেটা আপনাদের সঙ্গে শেয়ার করব। কিভাবে আমি সরষে ইলিশটা বাড়িতে বানাই সেটাই আর কি আপনাদের সঙ্গে শেয়ার করা। তাহলে এই ইলিশটা রান্না করলাম, আপনাদের সঙ্গে শেয়ার করে ফেলি। আপনারা বাড়িতে কেমন ধরনের রান্না করে খাচ্ছেন, ইলিশ মাছের কি কি পদ করে খাচ্ছেন অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি কেমন লাগলো আপনাদের অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবেন। দেখুন মাছগুলো নিয়ে এসছে, আজকের গোটা মাছ নিয়ে আসেনি, কেটে নিয়ে এসছে। গোটা মাছ নিয়ে আসলে কি হয়, ছাড়িয়ে নিয়ে ধুয়ে নিয়ে তারপরে কাটি, তারপরে ওটাকে ডাইরেক্টলি রক্তটা আর কি সেরকমভাবে হালকা করে একটু একবার জলে ধুয়ে নিই, তারপরে রান্না করি। কিন্তু যেহেতু কেটে নিয়ে এসে তাই ভালো করে জলে ধুয়ে নিয়েছি। নেওয়ার পর এইবার মাছগুলোকে আমি নুন হলুদ মাখিয়ে রেখে দেবো। দেখুন বড় বড় সাইজের মাছটা পেয়েছে, টেস্টটা কিন্তু ভালোই হবে আশা করছি। দেখা যাক, রান্না করলে মানে তেলের ওপর দিলেই তারপরে বোঝা যাবে যে কেমন গন্ধ বেরাচ্ছে আর ইলিশটা কতটাই টাটকা। তা নুন হলুদ মাখিয়ে দিচ্ছি এইবার আমি এর মধ্যে নুন হলুদ মাখিয়ে ভালো করে কিছুক্ষণ রেখে দেবো। মাছটা কিন্তু আজকে নিয়ে এসে পুরো টাটকা একদম মাছ, দেখতে কিন্তু খুব সুন্দর এবং পিসগুলো হয়েছে কিন্তু দারুণ, স্ট্যান্ডার্ড পিস একদম। এবার দেখুন সব মাছগুলোকে নুন হলুদ মাখিয়ে দিয়েছি। লেজাটাও কিন্তু বড় নিয়ে এসেছে ইচ্ছা করেই, কারণ আমি লেজা খেতে খুব ভালোবাসি তাই। যাই হোক, এবার ভালো করে মাখিয়ে দিচ্ছি। মাখিয়ে দিয়ে এটাকে পাশে রেখে দেবো। এবার আমি মশলাটা করে নেব। সর্ষে নিয়ে নিচ্ছি পরিমাণ মতন, আর সেই সর্ষেটাকে ভালো করে শিলনোড়ায় বেটে নেব। কালো সর্ষে নিয়েছি আমি এখানে শুধু। আর সর্ষে যতক্ষণ বাটা হচ্ছে ওইদিকে ততক্ষণ আমি এখানে তেল গরম করে নিই। কড়াইয়ের মধ্যে তেল গরম করে নিয়ে মাছটাকে আমি হালকা করে ভেজে নেব। আমাদের বাড়ি যখনই ইলিশ মাছ রান্না হয় সেটা কিন্তু কখনোই কাঁচা রান্না হয় না, আমরা হালকা করে ভেজে নিয়ে তারপরে ইলিশ মাছটাকে রান্না করি। ইলিশ মাছ কিন্তু সবাই বলবেন যে কাঁচা ইলিশ মাছ কিন্তু রান্না করলে টেস্টটা নাকি বেশি আসে, কিন্তু আমরা কিন্তু বাড়িতে সবাই ভেজে তারপরে রান্না করে খাই, আমাদের এটা বেশি ভালো লাগে। ঠিক আছে, এক একজনের বাড়িতে এক এক রকম আর কি চলে, সেরকমই একটা ব্যাপার। মাছ এদিকে ভাজতে দিয়ে দিয়েছি, আর এদিকে হচ্ছে বাটা হচ্ছে এবারে পোস্ত। এটা কিন্তু আমার শাশুড়ি বেটে দিচ্ছে। আজকে মা একটু বললো যে তুমি ওইদিকে করো, আমি এদিকে তোমাকে শিলনোড়ায় সর্ষে আর পোস্তটা বেটে দিই, তাহলে তোমার তাড়াতাড়ি রান্নাটা হয়ে যাবে। এরকম রান্নাবান্নায় কিন্তু শাশুড়িরা হেল্প করলে কিন্তু দারুণ লাগে বলুন। আমার শাশুড়ি কিন্তু আমাকে সবসময় রান্নাবান্নাতে অনেক হেল্প করে দেয়, তার জন্য আমি এতটা করতে পারি।
আবার আমার মাও যখন আসে তখন কিন্তু মাও কিন্তু আমাকে রান্নাবান্নায় অনেক হেল্প করে দেয়। মায়েরা থাকলে কিন্তু মেয়েদের এইটা একটা প্লাস পয়েন্ট, সুবিধা, অনেক অনেক কিছু করা যায়। যাই হোক, একবার মাছ ভেজে নিয়েছি, সেটাকে তুলে নিয়ে আবার মাছ ভাজতে দিয়েছি। মাছটা ভাজা হয়ে গেছে, এদিকে মশলাটাও রেডি করে আমাকে দিয়ে দিয়েছে। এবার আমি রান্নাটা করব শুধু। দেখুন কড়ায় তেল ছিল, তার মধ্যে আর তেল আমি দিইনি। তার মধ্যে আমি এখানে দিয়ে দিচ্ছি কালো জিরে আর কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে দিলাম। কাঁচা তো নেই, সেগুলো লাল লাল হয়ে গেছে, যাই হোক ফোড়ন দিয়ে দিয়েছি। ফোড়নটা একটু নেড়ে চেড়ে নিয়ে তারপর এর মধ্যে দিয়ে দেবো, আগে থেকে আমি জলের মধ্যে হলুদ গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো গুলিয়ে রেখেছিলাম, সেটাকে দিয়ে দিলাম। তেলের মধ্যে এই মশলাগুলোকে হালকা করে নেড়ে চেড়ে নিচ্ছি। নেড়ে চেড়ে নেওয়ার পরে এর মধ্যে আমি দেবো এবারে স্বাদ মতন লবণ। মাছ ভাজায় লবণ দিয়েছি, সেই জন্য সেটা মাথায় রেখে এবার লবণটা দিতে হবে। লবণটা দিয়ে আবার একটু মশলাটাকে নেড়ে চেড়ে নিয়ে কষিয়ে নিচ্ছি। যারা আমার চ্যানেলে প্রথমবার দেখছেন, প্রথমবার এসেছেন, তারা প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে অল প্রেস করে রাখবেন, যাতে আমি যখনই নতুন ভিডিও আপলোড করব আপনাদের মোবাইলে যেন নোটিফিকেশানটা সবার আগে পৌঁছে যায়। দেখুন মশলাটা কষানো হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে। তারপরে আমি এখানে দিয়ে দিলাম সর্ষে। সর্ষেটাকে আমি ছেঁকে নিয়েছি। কালো হোক বা সাদা, যেই সর্ষেই রান্না করি না কেন, আমরা কি করি, ওর বাটা হয়ে গেলে বাটার মধ্যে অল্প করে জল মিশিয়ে দিই। জল মিশিয়ে দিয়ে তারপরে সেটাকে ছাঁকনি দিয়ে ছেঁকে নিই। তাহলে কী হয়, ছিবড়েটা যে থাকে, কালো ছিবড়েটা, সেটা কিন্তু আমি আলাদা করে দিই, তাহলে গ্যাসের সমস্যা কিন্তু হয় না। সর্ষে বাটা খেলে অনেকের কিন্তু গ্যাসের সমস্যাটা হয়, সেটা কিন্তু আর হয় না। তাতে পোস্তও দিয়ে দিয়েছিলাম, পোস্ত বাটাটা দিয়ে তারপর এটাকে ফুটিয়ে নিতে হবে। দেখুন যখন ফুটে উঠেছে সেই সময় কিন্তু আমি এক এক করে মাছগুলো ছেড়ে দেবো ফুটন্ত সর্ষে পোস্তর মধ্যে। এবারে দু তিন মিনিট হালকা হাঁচে এটাকে রেখে দিলেই তৈরি হয়ে যাবে আমাদের সরষে ইলিশ। খুব সহজ রেসিপি, একদম সিম্পলভাবে আমি রান্না করি, সেটাই আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। দেখুন এরকম তেল তেল যখন ভেসে উঠবে না, তখন মনে হবে যে আপনার এই ইলিশ মাছটা রান্না হয়ে গেছে।
রেসিপিটা যদি
আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করে দিন। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। আর আপনারা অবশ্যই কমেন্ট করে জানান আপনাদের ভিডিওটি কেমন লাগলো। দেখা হবে তাহলে নতুন কোনো রেসিপি ভিডিও নিয়ে। ততক্ষণ আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই সাবধানে থাকবেন। সবাইকে টাটা।